এরপরে নবীজি আমার সমাজের পরিবর্তন আনার জন্য নবীজি আমার কর্মসূচি আকারে নিয়েছিলেন, দুনিয়া থেকে মদ পান আল্লাহর নবী আল্লাহর বিধান পাওয়ার পর পরে হারাম ঘোষণা করলেন। প্রত্যেকটা কথার মধ্যে দলিল আছে। সূরা মাইদার 90-91 নাম্বার আয়াত, কোরআনে কারিম জানিয়েছে, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহর কাছে ঘৃণিত চারটা কাজ। এক নম্বরে মদ পান করা, দুই নম্বরে জুয়া, তিন নম্বরে লটারি, চার নম্বরে মূর্তি ভাস্কর্য তৈরি করা। এবার বাংলার ময়দানের সাথে মিলিয়ে দেখেন কত মানুষ আজ এই চারটা কাজকে প্রতিষ্ঠিত করার জন্য কত মানুষের জীবন পর্যন্ত কেড়ে নিচ্ছে। নবীজি আমার এইটাই সমাজ জীবনে বিদায় করে দিয়েছে। এরপরে নবীজি আমার পৃথিবীর ময়দান থেকে চিরতরের জন্য নিষেধাজ্ঞা দিয়েছে, মানুষ যেন জুয়া খেলার মধ্যে যেন জড়িত না হয়। নবীজির মিশন ছিল এইগুলো। সমাজ জীবনের ক্ষেত্রে, রাজনৈতিক জীবনে আবার আলাদা আলাদা সেক্টর আছে। এরপরে নবীজি আমার যাকাতের বিধানটা সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করে দিয়েছিলেন, কারণ নিসাব পরিমাণ সম্পদের মালিক হলে অবশ্যই ওরে যাকাত দেওয়া লাগবে, নতুবা এই সম্পদগুলো মরণের পরে আপনাকে দংশন করবে কবরের মধ্যে, ডাক দিয়ে বলবে আমি তোর সম্পদ, আমি তোর মাল। বাঁচার উপায় আছে আপনার? আরো জোরে বলেন। এই জন্যেই তো নবীর সাহাবী হযরত ওসমান কবর দেখলে সঙ্গে সঙ্গে ডুকরে ডুকরে ক্রন্দন করতেন, কান্না করতেন। এই ভয় ভীতি নেওয়া লাগবে আমাদের। এরপরে এই পৃথিবীর ময়দানে আল্লাহর নবী আমার সমাজ জীবনের ক্ষেত্রে নবীজি আমার মানুষের জান মালের নিরাপত্তা দিতে পেরেছিলেন। আরবের ইতিহাস পড়ে দেখেন, তারা সন্ত্রাসীর দিক দিয়ে, নেশা জাতীয় দ্রব্য পান করার দিক দিয়ে, মারামারি করার দিক দিয়ে, রক্তাক্ত করার দিক দিয়ে তারা এক নাম্বারে ছিল। সব কিছু থেকে আল্লাহর নবী আমার চিরতরের জন্য মানুষগুলোকে ফিরিয়ে আনলেন। এরপরে নবীজি আমার সর্বশেষ যেটা কায়েম করেছিলেন, এই পৃথিবীর ময়দানে আল্লাহর নবী আমার আল্লাহর আইনটা প্রতিষ্ঠিত করেছিলেন। কারণ কোরআন জানিয়েছে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আমার আল্লাহ যে রায় দিলেন তোমাদেরকে এই পৃথিবীর ময়দানে ন্যায় বিচার করা লাগবে, আদল করা লাগবে। বাংলার মাটিতে কোন জায়গায় আজ আপনি ন্যায় বিচার পাবেন না। আজ দুনিয়ায় যারাই হকের পথে থাকতে যায়, দুনিয়ায় যারাই নবীজির এই মিশনগুলো প্রতিষ্ঠিত সমাজে করতে যায়, তাদের উপরে বুলেট আসে, তাদেরকে মামলা দিয়ে জেলখানায় নেয়। এই কথা বলে না কেন? কোরআনের কথাগুলো প্রচার করার জন্য আফজাল ভাই থেকে শুরু করে সাতক্ষীরার যত আলেম আছে, এরপরে বাংলার যত আলেম আছে, সব প্রতিটা দিন এক জায়গা থেকে আরেক জায়গায় ছুটে ছুটে চলে যায়। বাংলাদেশের চোর চিটারদের জীবনের নিরাপত্তা আছে, আমাদের নিরাপত্তা নেই।
আমরা কোরআন প্রচার করতে গেলেই বলে, দাড়ি একটু বেশি দেখলেই বলে এটা জঙ্গির ক্যাডার। কথা বলে না কেন? অথচ জঙ্গি যে নিজের ঘরে তৈরি হয়েছে জানেই না। আমরা তো গলাবাজি করি, চাপাবাজি করি আল্লাহর কোরআন নিয়ে, আপনি তো করেন না। আপনি তো রাজনীতি করেন আপনার মন গড়া, আমরা রাজনীতি করি আমার আল্লাহর বিধানটাকে সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করতে গিয়ে। কারণ কোরআনের ব্যাখ্যা আমাদের জানা আছে। পৃথিবীতে কোরআনের পথে থাকতে গিয়ে কোনো মানুষ যদি জীবন পর্যন্ত বিলিয়ে দেয়, আমার আল্লাহ তাকে শাহাদতের মরণ দিয়ে বরণ করে নেবে। আমার বন্ধুরা, তাহলে নবীজিকে এবার যে বিষয়গুলো আমি আপনার মাঝে উঠিয়ে ধরলাম, বাংলার মাটিতে আজ যারা নেতা আছে, এবার আমি এদের বিষয় আপনার মাঝে উঠাচ্ছি। আল্লাহর নবীর মতো নেতা যদি বানাতে চান, তাহলে আমাদের এবার কর্মসূচিটা কি? কারণ আমরা আজ পৃথিবীর ময়দানে নিজেকে টাকার কাছে বিক্রি করে দেই। ভোট যখন আসে, কত মানুষ আছে দেখবেন হাজার টাকা নোটের কাছে নিজের আমানতটা পর্যন্ত বিক্রি করে দেয়, এরকম মানুষ নেই? রাতের আধারে কত মানুষ কালো এই চাপাবাজি বক্তব্যগুলো দিয়ে একাধারে রাতারাতি ভোটের বাক্স চুরি করে নেতা হয়ে যাচ্ছে। আমার ভাইরা, আল্লাহ পাক কোরআনে কারিমের সূরা নিসার 59 নাম্বার আয়াতে এবার নেতার বিষয়ে সুন্দর ব্যাখ্যা আমার আল্লাহ তুললেন। আল্লাহ পাক বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। বলেন আল্লাহু আকবার। এখানে যারা আলেম বসে আছে জিজ্ঞাসা করে দেখেন, আতি ও শব্দটা ফেল, আরবিতে বলা হয় ফেল, ইংরেজিতে বলা হয় ভার্ব, বাংলায় বলা হয় ক্রিয়া। এটা শুধু আমার আল্লাহর আগে আছে, রাসূলের আগে আছে, উলিল আমর যারা হবে সমাজের যার মধ্যে যারা নেতৃত্ব দেবে তাদের নামের আগে আল্লাহ দেয়নি। তার মানে আমার আল্লাহ এইটাই জানাতে চাই, বান্দা শোন, দুনিয়ার ময়দানে নেতাও যদি নির্বাচন করতে চাস, দুনিয়ায় কাউকে যদি নেতা হিসেবে মানতে চাস, তাহলে দেখা লাগবে এই লোকটা আমার আল্লাহ এবং আল্লাহর রাসূলকে মেনে চলে কিনা। এক কথা বলেন না কেন? আজ এই দেশে কত নেতা আপনি নির্বাচন করলেন যাদের ধান্দা শুধু একটাই, ওয়ালগাউ ফিহি লাআল্লাকুম তাগলিবুন, সব চলুক কোরআন যেন না চলে। কথা বলে না কেন? এ বাংলাদেশে দেখবেন ওরস মাহফিলে বাধা হয় না, এরপরে আপনি সারা রাত ধরে মাহফিল করেন, ফজর পর্যন্ত বাবার কিচ্ছা কাহিনী বলেন, কোনদিন ওরা বাধা দেবে না, বরং আরো গরু আপনাকে এনে দেবে। যখন এই আপনি লিখবেন তাফসিরুল কোরআন, তখন এই বলবে এটাই হচ্ছে রাজনীতির ময়দান। তাফসির দেখলেই ওদের জ্বালা পোড়া হয়, কোন কারণে জানেন? কারণ এ বাংলার মাটিতে তারা যত জায়গার মধ্যে সুদ চালু করে দিয়েছে, যত জায়গার মধ্যে দুর্নীতি, চিটারি, বাটপারির আখড়া বানিয়ে দিয়েছে, মানুষ যদি কোরআনের সঠিক ব্যাখ্যা বুঝতে পারে, কারণ কোরআনের মধ্যে আল্লাহ সব বিষয় উল্লেখ করে দিয়েছে, এমন কোনো বিষয় নেই যেটা আমার আল্লাহ উল্লেখ করতে বাদ দিয়েছে। তিবিয়ানাল কুল্লি শাই, সব কিছুর সমাধান দিতে পারে আল কোরআন। ওরা জানে আফজাল ভাই যে কোরআনের সঠিক ব্যাখ্যা যদি এই সাতক্ষীরা সদরে চালায়, আমার একে আগামীকালকেই মানুষ পায়ে জুতো দিয়ে সোজা করবে। এক কথা বলে না কেন? আজিজুল ইসলাম জিহাদি হুজুর যদি কোরআনের সঠিক তাফসীর করে, আগামীকালকেই তো মানুষ আবার মানবে না। এই জন্যই তো ময়দানে কথা বলতে পর্যন্ত দেয় না। আপনারা রাগ করলেন? আপনি এই দেশে আজ মিলান, তাফসীর যে জায়গায় লেখা ওই জায়গার মধ্যে হয় নেতারা বাধা দেয়, নতুবা এই দেশের উচ্চ পদস্থ যারা আছে ওরা বাধা দেয়। এটা বাধা কেন? কোরআন আপনার আমার জন্য সংবিধান। তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান, আমার আল্লাহ সংবিধান আকারে কোরআনে কারীমটা আপনার কাছে দিলেন। ব্যক্তি চলবে কেমন করে, সমাজ চলবে কেমন করে, রাজনীতি হবে কেমন করে, অর্থনীতি হবে কেমন করে, রান্নাঘর থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত যা আছে সবগুলো একাধারে আপনি চালাবেন কেমন করে, আপনি কোরআনের কাছে আসেন, আমার আল্লাহ পাক সবগুলো সুন্দর করে নোট করে করে দিয়েছে। কিন্তু আপনি কোরআনের কাছে আসতে পারেন না, এটা আপনার ব্যর্থতা। কোরআনের কাছে যারাই আসবে আমার আল্লাহ পাক কিন্তু তাদের সম্মান মর্যাদা যা আছে সবগুলো বাড়িয়ে দেবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কোরআনের এই ময়দানে আসার, কোরআনের পথে থাকার তৌফিক দান করে। জোরে বলুন আমিন। নবীজির প্রতি দরদ, মানবতার মুক্তির মডেল, মানবতার মহান আদর্শ, মানবতার শিক্ষক নবীগুরু শিরোমণি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান ছেড়ে কোরআনের সোনালী আয়াত শুধু আমার সঙ্গে পড়ে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।
আমার আজকের আলোচনার সাবজেক্ট, আমার আল্লাহর দৃষ্টিতে কাফের কারা? আমার আল্লাহর দৃষ্টিতে কাফের কারা? আমরা জেনে তারপরে বাড়িতে যাব। থাকবেন তো আপনারা? থাকবেন তো? বিরক্ত হচ্ছেন না তো? খেয়াল করবেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার 44 নম্বর আয়াতে ব্যাখ্যা উঠালেন,
আল্লাহ পাক জানিয়েছেন, আমার নাজিলকৃত বিধান পাওয়ার পরেও দুনিয়ায় যারা রায় দেয় না, দুনিয়ায় যারা ফায়সালা করে না, দুনিয়ায় যারা সব জায়গার মধ্যে কাজে লাগায় না, আল্লাহ পাক বলেন ফাউলাইকা, ওই মানুষগুলো কারা? তারা হুমুল কাফিরুন, ওরা আমার কাছে কাফের। আমার আল্লাহর আয়াতের স্বয়ং আপনি যদি টার্গেটে পড়ে যান তাহলে ভালো করে বোঝেন আমার আল্লাহর দৃষ্টিতে আপনি কাফের। মারা যাওয়ার আগে,
মারা যাওয়ার, আরো জোরে বলেন তো, মোনাজাত করে দেই, মোনাজাত করে দেব।
পৃথিবীর ময়দানে কোন মানুষ যদি আমার আল্লাহর এই আয়াতের মারা যাওয়ার আগেই যদি টার্গেটে পড়ে যায়, আমার আল্লাহর আয়াতের মধ্যে যদি পড়ে যায়, কাফের হিসাবে যদি সাব্যস্ত হয়ে যায়, কিয়ামতের কঠিন ময়দানে ওর বাঁচার মতো কোনো উপায় আছে? কারণ জাহান্নামের মধ্যে আল্লাহ যাদেরকে ফালিয়ে দেবে, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, মরবেও না বাঁচবেও না, মরা বাঁচার মধ্যবর্তী স্থানে আল্লাহ রেখে দেবে। এত আযাব আমার আল্লাহ পাক আপনাকে জাহান্নামের ময়দানে দিয়ে দেবে। এই জন্য আপনি আল্লাহর বিধানের যদি বিরুদ্ধে থাকেন, এইবার আপনার মন মানসিকতা আপনি চেঞ্জ করেন। আজ বাংলার ময়দানে একটা দল আছে কাদিয়ানি, যেটার নাম আমরা সবাই চিনি। এক বাক্যে তাদেরকে আমরা রাস্তার মোড়ে মোড়ে সব জায়গার মধ্যে আমরা স্লোগান দেই। কাদিয়ানির এই আন্দোলন ঠেকাতে গিয়ে অনেকেই পর্যন্ত জীবন পর্যন্ত দিলেন। সব জায়গার মধ্যে আপনি একাধারে স্লোগান দিচ্ছেন কাদিয়ানি কাফের, কাদিয়ানি কাফের। কেন দেন? সূরা আহজাবের 40 নাম্বার আয়াত পুরাটা অস্বীকার করে, বিষয়টা এমন না, শুধু মাঝের কিছু একটু অংশ অস্বীকার করার কারণে ওরা আমার আল্লাহর কাছে কাফের। কারণ কোরআন জানিয়েছে ওয়াল্লাযিনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুল জাহিম। ওয়াল্লাযী, অতঃপর যারা কাযযাবু অস্বীকার করে, বিআয়াতিনা, এখানে আয়াত বলতে আল্লাহ কোরআনের আয়াত বুঝিয়েছে। আল্লাহ পাক বলেন পৃথিবীর ময়দানে কোরআনের আয়াত যারা অস্বীকার করে এরা আমার কাছে কাফের, আর এদের ঠিকানা হচ্ছে জাহান্নামের জাহিমে।
তাহলে এবার আপনার কাছে ক্লিয়ার হয়ে গেল কোরআনের আয়াত, দুনিয়ায় যারাই অস্বীকার করবে ওরা কি? আরো জোরে বলা লাগবে, কাফের। কাদিয়ানীরা পুরো আয়াত অস্বীকার করে, বিষয়টা এমন না, কিছুটা একটু অংশ অস্বীকার
করার কারণে ওরা যদি আমার আল্লাহর কাছে কাফের হয়ে যায়, তাহলে আজ দুনিয়ার ময়দানে যেই মানুষটা বিসমিল্লাহর বা থেকে শুরু করে সূরা নাসের সিন পর্যন্ত একাধারে অস্বীকার করে, মানতে চায় না, এরা তো পৃথিবীতে কাফেরের বড় কাফের।
যাদের কাছে কোরআন দিয়ে রাষ্ট্র চালানোর কথা বললে মন খারাপ করে, কোরআন দিয়ে দেশ চালানোর কথা বললে
যাদের গায়ের মধ্যে লেগে যায় মন খারাপ করে, তাহলে এক বাক্যে বুঝে নেবেন এরা নির্ভেজাল আমার আল্লাহর দৃষ্টিতে কি? আরো জোরে বলেন,
কাফের।
এই পৃথিবীর ময়দানে কাফের যে সম্প্রদায়গুলো হবে, আমার আল্লাহ পাক কিন্তু তাদেরকে কোনোদিনও শান্তিতে থাকতে দেবে না। ওরা দুনিয়ার ময়দানে কোনোদিন শান্তিও পাবে না। কেন শান্তি পাবে না? কারণ আমার আল্লাহ পাক জানিয়েছে, পৃথিবীর ময়দানে আমার নাজিলকৃত বিধান থেকে যারাই দুনিয়ায় মুখ ফিরে নেবে, মাইশাতান দঙ্কা, আমার আল্লাহ পাক দুনিয়ার ময়দানে তাদের জীবনটার মধ্যে আটোসাটো করে দেবে। দুনিয়ার ময়দানে আল্লাহ কোনো তাদেরকে শান্তি দেবে না। এবার আল্লাহ পাক তাদের উপরে অনেকগুলো বিপদ আপদ চাপাবে। এক নম্বরে বিপদ আল্লাহ দেবে, জমিনের ময়দানে জিনা ব্যভিচার বৃদ্ধি পেয়ে যাবে। দুই নম্বরে আল্লাহ পাক এই পৃথিবীর ময়দানে যেটা গজব আকারে দেবে, সেটাই হচ্ছে এই পৃথিবীর ময়দানে মাপে ওজনে কম বেশি শুরু হবে। কোরআন জানিয়েছে, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন। বলেন আল্লাহু আকবার।
অইল, দুর্ভোগ, সর্বনাশ ওই মানুষগুলোর জন্য। কারা তারা? দুনিয়ার ময়দানে যারা নেওয়ার সময় বেশি নেয়, দেওয়ার সময় কম দেয়। এই আয়াতের মধ্যে এবার গবেষণা করেন। বাংলার মনে করেন আপনাদের এই রাস্তাটা, সেই রাস্তা করার জন্য প্রধানমন্ত্রীর কাছে বাজেট চাইতে গিয়েছে, উনি 2 লক্ষ টাকা মনে করেন দিয়েছে বাজেট। ওনার হাত থেকে রাস্তা সড়ক বিভাগে যিনি এমপি মন্ত্রী আছে, ওনার হাতে যখন আসে, ওখান থেকে উনি কাটে। এক কথা বলেন না কেন? একদম নিচ পর্যায় পর্যন্ত আস্তে আস্তে টাকা টাকা থাকে না, এই জন্য রাস্তা আর রাস্তা থাকে না, রাস্তা হয়ে যায় ডেলিভারি রোড। এই যে নেওয়ার সময় বেশি নিল, দেওয়ার সময় কম দিল, এ কি? আরো জোরে বলেন তো। আমার বন্ধুরা, এরপরে একজন আলেমের ব্যাখ্যা তোলেন। কোরআনের হক যে কথাগুলো আছে সব জানে, তারপরেও নিজেকে ভয় করে কোরআন প্রচার করতে চায় না। কারণ আলেম হতে গেলে অনেক জায়গার মধ্যে পড়াশোনা করা লাগে। এই যে কোরআনের হক কথাগুলো আছে, এগুলো বলতে চায় না, ভয় করে পিছু উঠে চলে আসে। ও সাতক্ষীরাবাসী, নেওয়ার সময় সব জায়গার মধ্যে নিজের জ্ঞানগুলো অর্জন করে তৈরি করে নিল, জাতির সামনে যখন সাপ্লাই দিতে যাবে তখন আর সঠিক কায়দায় দেয় না, তখন ভয় করে। এও কিন্তু এই অয়েলের মধ্যে পড়ে গেল। এই রকম করে আপনি ধারাবাহিকতায় একটার পর একটা বিষয়গুলো আপনি টান দিয়ে নিয়ে আসবেন, দেখবেন এই দেশের কত মানুষ এই কাতারের মধ্যে পড়ে যাচ্ছে। এই পৃথিবীর ময়দানে এই মাপে ওজনে কম বেশিটা পৃথিবীর ময়দানে সব চাইতে বিপদ আকারে ধারণ করবে। আমার তো মন বলে বাংলাদেশে এখন 100% কার্যকর।
এরপরে পৃথিবীর ময়দানে 3 নম্বরে গজব আকারে যেটা ধারণ হবে, এই
পৃথিবীর ময়দানের মানুষগুলো যাকাত দেওয়ার বিধানটাকে অস্বীকার করে ফেলবে, যাকাতের বিধান যেটা আছে সেটা সমাজে আর থাকবে না।
এরপরে 4 নম্বরে আল্লাহর আইন কোনোদিন ওরা প্রতিষ্ঠিত হতে দেবে না। এরপরে এই পৃথিবীর ময়দানে গজব আকারে যেটা ধারণ করবে,
এই পৃথিবীর ময়দানটার মধ্যে আল্লাহর আইনের বিধানগুলো দিয়ে যেন দেশ না চলে, সমাজ যেন না চলে, এই জন্য সর্বাত্মক অবস্থায় তারা বাধা দেবে।
এবার বাংলাদেশের সঙ্গে শুধু মেলাবেন, মনে হচ্ছে রাসূলের কথাগুলো এই মুহূর্তে বাংলাদেশে দেখে দেখে বলে যাচ্ছে।
এক কথা বলে রাখেন,
100-এ 100 মিলে যায় না। এজন্য যে যে জায়গার মধ্যে আছেন
ওই জায়গা থেকে আপনি শুধু একটা বার আপনার হুঙ্কার, আপনার গর্জনটা ওঠান, আপনি ওই জায়গা থেকে নিজেকে সোচ্চার করে ফেলেন, একটাই মাত্র স্লোগান দিয়ে দেন, পৃথিবীর ময়দানে যতদিন বাঁচবো ইসলাম আর কোরআনটা নিয়েই বাঁচবো।
আল্লাহ যেন আমাদের সবাইকে সঠিকভাবে ইসলাম মানা,
সঠিকভাবে কোরআনের বিধানগুলো প্রতিষ্ঠা করার জন্য যেন আন্দোলন যেটা দরকার, এইটা যেন আমার আল্লাহ করার তৌফিক দান করে। জোরে বলুন আমিন।
মহিলা মা বোন যারা আছেন কান খাড়া করেন। এবার দুইটা জিনিস কখনো করবেন না আপনার স্বামীর সঙ্গে। এক নম্বরে,
কোনোদিন আপনার স্বামীর উপরে লানত দেবেন না, কারণ স্বামীটা আপনার সবচাইতে শ্রেষ্ঠতম নিয়ামত। স্বামী ছাড়া দুনিয়ায় আপনাকে মানুষ সম্মান দেবে না,
শ্রদ্ধাও করবে না। নিজের রক্তীয় মানুষগুলো পর্যন্ত
আপনার সঙ্গে উল্টা পাল্টা কাজ করবে। এই জন্য স্বামীটারে আঁকড়িয়ে ধরবেন। আপনার কোনো আচার আচরণে যেন স্বামীটার উপরে লানত দেওয়ার মতো কাজ না হয়।
এরপরে মহিলা মা বোন যারা আছেন, কোনদিন আপনি স্বামীর অবাধ্য হবেন না,
সব সময়ের জন্য স্বামীর কথাগুলো মেনে মেনে আপনার জীবনটা আপনি সাজাবেন। আল্লাহ তাআলা যেন এই মহিলা মা বোনগুলোকে এই দুইটা কাজ থেকে হেফাজত করে। জোরে বলুন আমিন।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বার যেন তৌফিক দেয়, রমজানের যে রোজাগুলো আছে এগুলো
আদায় করার যেন তৌফিক দিয়ে দেয়। এরপরে ফরজ বিধান পর্দা, এটা যেন আঁকড়ে ধরার তৌফিক দেয়। এরপরে স্বামীর যে খেদমত, এইগুলো করার জন্য আল্লাহ যেন তৌফিক দিয়ে দেয়।
কারণ আল্লাহ পাক বলেন, কোরআনের নীতিমালা বিধানগুলো আমি সাজিয়েছি, আর এইগুলো মানাও কিন্তু ফরজ। মানা কি? আরো জোরে বলেন। কোন মানুষ যদি ডিনাই করে ফেলে,
অস্বীকার করে ফেলে, অমান্য করে ফেলে, তাহলে কোরআন জানিয়েছে ও আমার আল্লাহর কাছে নির্ভেজাল কি? আরো জোরে বলেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কাফেরের যত তান্ত্রিক মন্ত্রতন্ত্র যা আছে সব শক্তি থেকে যেন হেফাজত করে ইসলামের জন্য যেন সঠিক আকারে কবুল করে।
পৃথিবীর ময়দানে
জোরে বলুন আমিন।
এজন্য আমি আফজাল ভাইয়ের কাছে 10টায় মঞ্চ চেয়েছিলাম, কারণ মানুষ খেটে খাওয়া লোক, মানুষ রাত যত গভীর হয় মানুষের ক্লান্তি চলে আসে। এমনি কাজ করা লোক না, গ্রাম্য মানুষ, কাজ করা লোক। যতটুকু আলোচনা করেছি, আল্লাহ আমাকে সহকারে আপনাদের সবাইকে বাস্তব জীবনে মানবার, আল্লাহ যেন আমল করবার তৌফিক দান করে। জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন।